আমি শেখ মুজিব বলেছি সবসময় বঙ্গবন্ধু কখনো রাখেনি মুক্তিযোদ্ধা আমি মুক্তিযুদ্ধের সময় আমি শেখ মুজিব ডেকেছি কখনো পাটা চাটি চাটিনি কিন্তু কথাটা হচ্ছে যখন পা চাটতে বাধ্য করেন ওই সাতই মার্চে ভাষণ বারবার শোনায় তখনই মনে হয় যে মানুষ যে এখানে ঝালাফালা হয়ে গেছে আমি মুক্তিযুদ্ধ হিসেবে বলছি এই কথাটা তো কাজী জয় বাংলা শেখ মুজিব আমাদের সম্পদ মুক্তিযুদ্ধের সম্পদ কিন্তু কখনোই এইভাবে না যে শেখ হাসিনার সম্পদ কত পনেরো বছরে যেভাবে পরিণত করেছিল কাউকে বলতে দেয়া হয়নি শেখ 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 মুজিবের বিরুদ্ধে কোনো কথা আপনি আপনি কি তাজউদ্দিনের নাম শুনেছেন একবার তাজুদ্দিন আহমেদ আপনি জানেন যে তাজুদ্দিন আহমেদ সাহ মুক্তিযুদ্ধ হয়তো না এই কথাটা বলেন না কেন আপনারা আমরা যখন প্রবাসী সরকার ছিল তখন তার যদি নামে ছিলেন একমাত্র নেতা সবাইকে একসাথে করে জয় শিলিগুড়ি কনফারেন্সে উনি তাদেরকে একসাথে করে আমাদের মুক্তিযুদ্ধটাকে সংহত করেছেন কার তার নাম শেখ হাসিনার মুখে কখনো শোনেন নাই আওয়ামী লীগের মুখে কখনো শোনেন নাই এইটাই হচ্ছে আমাদের কষ্ট রাইট জামি ভাই আমরা সেই কথাটাই বলছি যে ওনারা বলতে দেন সকল একাডেমিতে আমরা মনে করি বলবো খালি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন সেইটা হচ্ছে যে আপনি এখন যদি কোন কিছুদিন আগে জানেন নাটক একটা বন্ধ হয়ে গেছিল সে নাটক আমি বলেছি বন্ধে গিয়ে বন্ধ করতে পেছনের ঘটনা কিন্তু আপনারা কিছু খুঁজে না এক দলের একটা এক অভিনেতা না এক সংগঠক সে আমাদের কিছু উপদেষ্টাদেরকে নিয়ে মুজিব টুপি পড়িয়ে বলেছে এরা রাজাকার জিন্না টুপি সরি জিন্না টুপি পড়িয়ে বলেছে এরা রাজাকার ধরিয়ে দিক এই পোস্টারটা গেছে তারপর অনলাইন এটা আমাকে দেখানো হয়ে হওয়ার পরে আমি বলেছি না তবু এই দলে নাটক করতে দেয়া উচিত কারণ এ পুরো দল না ওই দলে আরো দশজন কুড়ি জন আছে যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল এই জন্য আমি বলেছি অবশ্যই করে এইটা কিন্তু কেউ বলবেন না ওরা যে করেছিল দেশ নাটক যে ওইখানে নাটক করেছিল তার কারণটা ছিল জামিল আহমেদ জামিল আহমেদ এ শেষ করেছে ওকে দিতে হবে এখন দেওয়ার পরে যখন আমি একটা দেখানো হয়েছে স্যার যে দেখেন এটার জন্য গন্ডগোল হতে পারে আমি বলেছি ওবামায় বাড়ি কিন্তু মত প্রকাশের স্বাধীনতা আছে এখানেও দেশ নাটকের দশজন আছে যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে তারপরেও যখন বাইরে থেকে গন্ডগোল হয়েছে আমাদের উৎসব ছিল আমি দৌড়ে এসেছি এসে তখন চলে গেছে আমি গিয়ে বলেছি আপনারা নাটক করেন নির্বিঘ্নে কিন্তু একই সাথে যে ছেলে করেছিল তাকে বলেছে এটা খুব কুরুচিপূর্ণ একটা পোস্টার করেছে আপনার যদি সত্যি বলতে কিছু হয় এই রাষ্ট্রের কোথায় ব্যর্থতা একটা নাটক করে নাটক করে উপস্থাপন করে বলেন কোথায় ব্যর্থতা আর আপনারা এত ব্যর্থতার কথা বলেন আমি মুক্তিযুদ্ধের পরে একাত্তর সালে আমি বাংলাদেশ দেখেছি চুয়াত্তর পঁচাত্তর কি অবস্থা ছিল বাংলাদেশ আপনারা বারবার বলছেন এই রাষ্ট্রের কথা যে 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 এখানে আমাদের বর্তমান তাদের কথা বলছে আপনারা কি জানেন কতগুলো থানা লুট হয়েছিল ওমর পরে আপনারা কি জানেন কিভাবে আওয়ামী লীগের নেতারা দেশ থেকে লুট করেছিল বাহাত্তর থেকে একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত বৈদ্রুদ্দিন ওমর পরে বৈদ্যুদ্দিনের পরবর্তী আপনারা আর নারীদের কি তুলে নিয়েছে এখন আমার বোল কথাটা হচ্ছে যে সরি আমার কথাটা হচ্ছে যে কাউন্টার ন্যারেটিভ এখন তৈরি করা খুব দরকার সেই কাউন্টার ন্যারেটিভ জন্য আপনারা ভুলে যেন না যে আগে কি হয়েছে আমাদের দুর্ভিক্ষ হয়েছে বাংলাদেশে চুয়াত্তর সালে আমি একটা পেপারে দুর্ভিক্ষের কথা উল্লেখ করেছি বলেই কিন্তু আমার পেপার হামলা কথা চলে আসছে আপনি জানেন যে জাতীয় জাতীয় আমাদের যে আপনাদের স্বাধীনতার কথা প্রেসের যে পত্রিকা যেগুলো সব আছে আপনি জানেন যে আর আর্কাইভ থেকে কেউ ইস্যু করতে পারতো না খবরের কাগজগুলো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বলে ওখানে অনেক কথা বলে আমি আর্কাইভ থেকে ওই খবরের কাগজগুলো বার করেছি দে সিল্ড না কোন দুর্ভিক্ষ হয়নি অথচ অমর্ত সেন পর্যন্ত ওই দুর্ভিক্ষের কথা লিখেছেন এই হচ্ছে যে ন্যারেটিভ তার বিরুদ্ধে তার বিপক্ষে ভিন্ন জায়গায় আমরা কথা বলতে চাচ্ছি আর কথা বলার জন্য সময়কে সুযোগটা দেন ধন্যবাদ আপনাকে আপনি কি মানে অনেক কথা